তোমার যে পাওয়ার, দুই বাটি দুধ খাইছো, হের লেগে তোমার বউ অসুস্থ হয়ে গেছে।
আরে দুই বানে দুধ খেয়েছি বলেই তো ঘরে আরেকটা আর তোমায় একটা, দুইটা মেশিন চালাচ্ছি, চারটেখানি কোথা?
আমার স্বামীটা যে কই গেল, সল না খেয়ে দৌড় মারে, ঠিক মতো বাসায় খায়ও না। কি রান্না কি করুম দিশা না, থাক রান্তাম না। স্বামী এনুক।
ম্যাডাম,
কি
আপনার একটা কথা কইতে চাইছিলাম।
কি কবি কই আলা?
অনেকদিন ধরে ভাবতাছি আপনার কথাটা কমু, কিন্তু আবার ভয়ও পাইতাছি আপনি যে রাগটা করেন।
আরে তুই এই ছোট্ট থেকে আমার বই থাকুস, তুই নিজের বাড়ির মতোই তো খাস গুরুস ফিরুস কাজ করস, তাহলে ভয় করার কি আছে? কই হাল আছে?
আসলে ম্যাডাম কথাটা কিন্তু অনেক জটিল একটা কথা, এখন কেমনে যে আপনার কমু এটাই তো বুঝতাছি না।
আরে কহ, জটিল আরে মটিল নাই। আরে কেমনি কবি, মুখ দে কবি, আমি হুনু কই হালা।
আচ্ছা ম্যাডাম কুই এইলাই।
হ্যাঁ কহ।
ম্যাডাম আমি স্যার আছে না, প্রতিদিন লুকায় লুকায় পাশের ফ্ল্যাটের ভাবির কাছে যায়।
কি? হ্যাঁ হ্যাঁ, তুই কি কইতাছিস? কথাবার্তা ভালো করে কইস। আর কি আমার সামনে আমার বাড়িতে বইতে আমার স্বামী বদনাম কইতাছিস? এই আমি এত বছর ধরে সংসার করতেছি, আমি কোনোদিন আমার স্বামীর একটু খারাপ ব্যবহার দিছি না, আর কোনো মহিলা লয় কথা কয় দেখছি না। আমার না মার্কেটে গেলে আমার স্বামী অন্য ফিলে ঘুরে চাই থাকে, আর তুই কইতাছিস পাশের বাবির কাছে যায় না। কথাবার্তা ভালো করে কইস, রাগ উঠিস না, তাহলে কিন্তু আমি মাইরে বসবো।
আমি বুঝতে পারছি আপনি আমার কথা জীবনে বিশ্বাস করবেন না, এর আমি কইলাম আপনারে, আপনি এখন যান নিজ দেখতে যায় দেখেন আমি কি হাসাই কইতাছি নাকি মিথ্যা কথা কইতাছি।
এই তুই কইলে আর আমি দৌড় দিলাম না, আমার স্বামী নামে আর একটা কথা কবি না। আর তুই কবি আর আমি তাকে দরজা ভাঙ্গা গেট ভাঙ্গে তার ঘরে যে দেখ আমার স্বামী আইছে নাকি না, এটা অশান্তি, আমার সংসার অশান্তি লাগাইস না। দেখ তোর আমি ভালো জানি, ভালোবাসি, তাই আমার নিজের বাইরের মতো তোর আমি খাওয়াই পড়াই, যখন যা চাস তাই এনে দিই। আর একটা খারাপ কথা কবি না আমার স্বামীর নামে।
ম্যাডাম এই যে আপনি আমারে আপনি নিজের ভাইয়ের মতন করে রাখছেন দেখে কিন্তু আমি আপনার সংসারটা বাঁচানোর লিগে আপনার কিন্তু এই কথাটা কইছি, কিন্তু আপনি আমার কথার গুরুত্ব দিতাছেন না।
এই তুই আমার সংসার বাঁচানোর কেডা? হ্যাঁ, আমার সংসার আমি ভালো মন্দ বুঝি, আমার সংসার ভাঙবে না যাবে না থাকবে আমি ভালো মন্দ। আমার স্বামী দেখ দুধে দা তুলসীর পাতার মতো, একটা কথা কইস না, যা যা যা।
ম্যাডাম আপনি যেহেতু আপনার স্বামীর এতই বিশ্বাস করেন, আমি কই কি আপনি কিন্তু পরীক্ষা করে দেখেন স্যার কি হাসা হাসাই যায় নাকি আমি মিথ্যা কথা কইতাছি।
আরে যা সে যা যা যা,
দেখেন ম্যাডাম আপনার ভালো লেগে কিন্তু কইছিলাম।
আরে যা, আমার ভালো লাগে। আমার স্বামীর নামে ও এত বড় কথা কইল, যদি ঘটনা যে না ঘটে তাইলে তোর অত বড় সাহস নাই আমার স্বামীর নামে আমার বেঠাইয়া বদনাম গাবে। আচ্ছা কি করুন যায়, কি করুন যায়, পাইছি আইসে খাইলে আসুক, আমার স্বামীর আমি একটা পরীক্ষা নিব। কি পরীক্ষা নিব এটা মনে মনে আছে, বাইতে কাইন যাই কামে যাই।
ভাবি রাখেন না, থাক, এটাতে খুব ভালো লাগতেছে।
এভাবেই থাকবে?
হ্যাঁ।
কেমন যেন আমার লজ্জা করে।
লজ্জা কই, কেউ আছে?
একটু ঢেকে রাখি।
থাক না, কেউ আছে নাকি? আমি তো আর আপনি তো, অসুবিধা কি?
তোমার চোখ দিয়ে যখন দেখো না তখনই আমার লজ্জা করে। প্লিজ একটু ঢাকি না।
দরকার নেই। কিসের দরকার? হ্যাঁ, আমি তো আছি। তোমার এটা কে দেখবে? হ্যাঁ, তোমার স্বামী তো বিদেশ 10 বছর ধরে পড়ে রয়েছে, দেখার লোক তো ওখানে, দেখতে তো হবে।
হ্যাঁ,
তাই আমি দেখি তোমাকে।
আমার হাজবেন্ড দেশের বাইরে থাকে, ঠিক আছে, তোমাকে দেখার জন্য তো নিয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ,
তুমি সবসময় এভাবে যদি তাকিয়ে থাকো আমার লজ্জা করে না? একটু একটু দেখবা, ঢেকে ফেলি
ভালো লাগলো না।
না।
তোমার খোলাটাই আমার কাছে খুব ভালো লাগে, উত্তেজিত হই আমি, আমার শরীরে গুড় গুড় করে করে, বুঝছো? এই হয়েছে শোনা, আজকে না তোমাকে আমি সারাক্ষণ ভালোবাসবো।
আচ্ছা, তোমার এই বয়সে এত পাওয়ার কিভাবে আসলো? তুমি কি বাঘের দুধ খাও নাকি সিংহের দুধ খাও? তোমার যে এত পাওয়ার।
আরে শোনো না, আমি ছোটকালের থেকেই কচি কচি দুই বানের দুধ খেতাম, সেই কারণে আমার পুষ্টিকরটা একটু বেশি, যার কারণে তোমার সাথে আমি সবটা দিতে পারি।
ও, এখন তুমি শর্ট দেওয়ার লেগে মনে করো বারবার বারবার যে আসো, মনে করো আমার তো একটু সম্মান আছে, কে কোথা থেকে দেখবে দিনে দুইবার তিনবার করে আসতেছো, মাঝে মাঝে চার পাঁচবার চলে আসো, তোমার কে কোথা থেকে দেখবে তখন আমার একটা সম্মান যাবে।
হুম হুম হ্যাঁ
আর এই যে ভাবি তো আমার পাশের ফ্ল্যাটে থাকে, যদি ভাবি দেখে আমি মুখটা ভাবির সামনে দেখাইতে পারবো
হ্যাঁ। আরে শুনো, আমার বউ এইগুলি শুনলে কেউ যদি বলে বিশ্বাস করবে না, আমার প্রতি তার অগাধ বিশ্বাস, বুঝছো? আর সবচেয়ে বড় কথা কি জানো, এই ফ্ল্যাটে যখন তোমার আসি, হ্যাঁ, তখন আমি সমস্ত কিছু দেখে আসি।
কি? হ্যাঁ
একটা পিঁপড়া যদি নড়াচড়া করে তখন আমি ওইগুলির খেয়াল করি, তারপর তোমার এখানে আসি। তাহলে ভয় কিসের?
শোনো, যাই বলো না কেন তবু ভয় লাগে। মান সম্মান তো টাকা দিয়ে কিনে পাওয়া যায় না, বুঝো না? টাকা যতই তোমার থাকুক, আর মনে করো তুমি আমার টাকা দিয়ে ভরে রাখো, মান সম্মান জিনিস তো খুব দামি জিনিস, একটু কমাই আইসো আর একটু রিস্ক মনে বুঝোই তো।
অভ্যাস হয়ে গেছে, এখন আর পারবো না, এখন আরো বেশি করে আসবো। তোমার ভালোবাসা আমাকে নাড়াচাড়া করে বিছনায়। আমার বউ কি বলবো, আর কিচ্ছু ভালো লাগে না তোমাকে ছাড়া। শোনা, ঠিক আছে শোনা, আজকে না তোমাকে আমি জানো অনেক অনেক স্টাইল দেখাবো, ঠিক আছে?
ও
হ্যাঁ, আর আমার বউটা আজকে তার মামির বাসায় গিয়েছে, সন্ধ্যাবেলা আসবে, সন্ধ্যার পর আসবে। তো এই যে সারাটা দুপুর বিকেল তোমাকে শুধু আদর করবো, আদর করবো।
শোনো, তুমি যে পুরো বুঝছো, এত দেখে তো এলাকার কিছু কিছু মানুষের শুনি তুমি নাকি হোটেল মাস্টার।
হ্যাঁ হ্যাঁ,
এই যে তুমি এই জন্য কিন্তু বুঝতে পারছি তুমি আসলে হোটেল মাস্টার গো।
তুমি বুঝতে পেরে যাক, সবচেয়ে বড় এটা কি কম পাওয়ার? হ্যাঁ শুনো, মানুষ সম্মান নেওয়ার জন্য কত কিছু করে, আর আমি এই না, আমি এই বয়সে হট মাস্টারের একটা সম্মান পেয়েছি, চারটিখানি কথা না কিন্তু।
প্রমাণ আমি নিজে সম্মান বিলিয়ে দেওয়ার জন্য তো এখানে আসো। হ্যাঁ, খুব ভালো করেছো।
হ্যাঁ, এটা কয়জন পারে? হ্যাঁ, আর পারি বলি তো তোমাকে আদর করতে পারি, খুশি রাখতে পারি।
আচ্ছা ঠিক আছে, হুম,
চলো কাজটা করে ফেলি।
তুমি না একটু এই কাজটা করলা, আবার করবা?
আরে তোমাকে বললাম না আমি দুইবারের দুধ খেয়েছি, আমার একবার তো হয় না, ওটা একবার করেছি। এখন দ্বিতীয়বার করলে পুরোপুরি একদম তরতাজা থাকবে।
হ্যাঁ বলছি। আচ্ছা আসো, কিছু করার নাই। তুমি দুই বানে দুধ খাইছো, আমি এক বানে দুধ খাইছি।
আচ্ছা
আমি কয়দিন পর আমার শরীরটা চলবো না,
আসো আসো, দেখি দেখি মা।
তুমি আরেকজনের কাছে যাইবা। তুমি যে দুই বাটে দুধ খাইছো এটা প্রমাণ আমি পাইয়া লাইছি। হ্যাঁ লেগে তো তোমার এত পাওয়ার, বুঝতে পারছি,
আরে দুই বানের দুধ খেয়েছি বলেই তো ঘরে আরেকটা আর তোমায় একটা, দুইটা মেশিন চালাচ্ছি, চারটেখানি কথা।
এখন বুঝতে পারছি তোমার বউ অসুস্থ হয়েছে কি লিগা। মানে জোয়ান বয়সী মানুষ এত অসুস্থ হয় নাকি? তোমার যে পাওয়ার, দুই বাটে দুধ খাইছো, হ্যাঁ লেগে তোমার বউ এত অসুস্থ হয়ে গেছে। তোমার দুই বাটে দুধ খাইতে গেছে কেরা? হ্যাঁ, একবার দুধ খেয়ে বড় হইতে পারো না?
ছোটকালে খেয়েছিলাম বিধেই তো এখন চালাতে পারছি। কেন তুমি খুশি হওনি?
হ বুঝছি, তোমার অনেক পাওয়ার। এখন উঠো, আমার মনে করো সহ্য হইতেছে না, বুঝো না? আমার মনে করো এত পাওয়ার তাই তো আমি কুলাইতে পারি না।
আমি তাহলে একটু ফ্রেশ ট্রেশ হয়ে আসি, আধা ঘন্টা পর আরেকবার আসবো নি।
না না, আরে শোনা, শোনো, কখন কি দেখে ফেলায় তার তো ঠিক ঠিকানা নাই। মান সম্মান তো টাকা দিয়ে কিনে পাওয়া যায় না। অনেক তো আসছো, এখন একটু কম আসো প্লিজ যান।
আচ্ছা টাকা দেবে, চিন্তা করো না। আমি আর
আচ্ছা যাও, একটু দেখে শুনে আইসো, বেশি আইসো না, একটু কম আসার চেষ্টা করো, যাও।
জানি না কখন কোন সময় এসে পড়ি, সেটাকে বলা যায়? যে ভালোবাসা দিয়েছো।
হ, তুমি তোমার ভালোবাসা কখনো ভুলতে পারবে না, কারণ তোমার বলতে পারে না। যাই হোক, আমিও একটু ফ্রেশ আসি, কেমন লাগতেছে।
কই গো আছো?
ও তুমি আইছো?
আরে বলো না, ওই যে উত্তরপাড়া গেছিলাম, কি কাজ ওরা ছাড়তে চায় না।
যাও
তুমি কখন আইছো?
আইছি, আমি একটু অসুস্থ হয়ে গেছি বুঝছো।
আচ্ছা,
আচ্ছা দুপুরে কিছু খাইছো?
হ্যাঁ খাই নিছি।
বাপের বাড়ি গেছিলাম, পরে অন্তত একটু ডাক্তারের কাছে গেছিলাম।
ডাক্তার কাছে গেছিলাম।
আমার চেহারা দেখে দেখো না, আমি রোগী হয়ে গেছি।
হ্যাঁ
ডাক্তারে কইছে আপনি এরম এক রোগ হইছে, ডাক্তার বাই দেখা আইলেও এই রোগ হারতো না। আপনি যত আশা ভরসা, কিছু খাবার মন চাইলে সব পূরণ করে আলাই, আপনি বাঁচবেন বা কই দিন।
হ্যাঁ, আরে কি কর,
তা আমি তাহলে কইতাম না তুমি আমার স্বামী, তাই তোমার কইলাম না। আমার চেহারাটা কেমন হয়ে গেছে।
আরে রাখো, অসুখ তো সবারই হয়, হয়েছে, আবার ওষুধ খাবা, ভালো হয়ে যাবা। দেখ
আরে এটা বড় ডাক্তার। হুনু, তুমি তো আমার একমাত্র পানের স্বামী, আমি তোমার অনেক বিশ্বাস করি আর তুমি আমার অনেক বিশ্বাস করো।
হুম হুম হ্যাঁ,
মরার আগে আমার একটা দাবি আছিল, আমার দাবিটা যদি তুমি পূরণ করতা তাহলে মরে যে শান্তি পেতাম।
আহাই, তোমার এই অসুস্থ মানুষ কি দরকার এখন দাবি মাবি, পরে তোমার দাবি মানা হবে না, এখন আপাতত তুমি রেস্ট নাও।
আরে রাহো, দেখো আমার শরীরের যে অবস্থা, আমি এই সংসার এটা কাম কাজ করতে পারবো না, রান্নাও পারবো না, তোমার ঠিক মতো সুখও দিতে পারি না, তোমার সামনে ঠিক মতো যে চারটা ভাত দিব ভালো মন্দ রান্দা তাও পারতেছি না। আমার ইচ্ছা তোমার আমি বিয়া করাই থুয়ে যাবো মরার আগে।
হ্যাঁ কি কও তুমি? হ্যাঁ বিয়ে করে আমি বললি বিয়ে করবো? হ্যাঁ, আর তোমাকে ছাড়া আমি পারবো না।
দেখো আমি বাঁচবো আর কদিন, বুঝতেছো না? তোমার যদি কোনো কে পছন্দ থাকে কইতে পারো, আর নাহলে আমি কে পছন্দ করে তোমার কাছে আমি আইনে দিয়ে দেবো।
হ্যাঁ, মেঘ না চেটে বৃষ্টি, মনের কথাই তো বউ কইতাছে, আমি পারবো না।
দেখো আমার দিকে চাইয়ে তোমার বিয়ে করতে হবো, আর তুমি কও তোমার কোনো পছন্দ আছে, নাহলে আমার একটা খালা তুবিন আছে, ওইটাই তোমার হাতে বিয়ে দিয়ে দেবো।
ধরো তুমি কি বলছো বিয়ের কথা বলতেছো? তুমি এক কাজ করো, তুমি যখন এই আবদার করেছো ঠিক আছে, আমি আমি রাজি আছি বিয়ে করতে, তবে আমার পছন্দের বিয়ে হবে, দেখে আনতে হবে তো, তাই না?
ও হ, তুমি সংসার করবা আর মরে গেলে তোমার পছন্দই তো আনবো, আর তোমার যদি পছন্দ থাকে আমার কইতে পারো।
আছে তো,
আছে তা কই আলাও।
ওই যে পাশের বাড়ির ফ্ল্যাটের ভাবিটা।
হ্যাঁ, ওরে গুলামের ঘরে গুলাম, তুই পাশের বাড়ির বাবির লগে প্রতিদিন যাস, আমার বাড়ির কাজের ছেলে কিন্তু আমার কয়, আমি বিশ্বাস করছি না।
হ্যাঁ,
আজকে তোর মুখ দিয়ে হাসা কথা বেরিয়েছে। এই আমি কি মরমু? আমার কিকনি মেরে কি পচছে? পচছে না, আমি তোর কথা বাইতলাম পেটের থেকে।
তার মানে কিছু হয়নি তোমার? বউ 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 বউ,
হ্যাঁ, আমার কি হইব? এ গুলামের ঘরে গুলাম, আমার কি হইব? হ্যাঁ, তোর পেটের থেকে আমি কথা বাই করছি।
হ্যাঁ,
চান দিছিলা গো, চান দিছিলা, সুন্দর কইছে আমি মইরা যাব, তোমার পছন্দ আছে। তাই আজকে মুখ দিয়ে বাইরে গেছে। কয়দিন চুরি করে খাবি? চোরের 10 দিন, গেরেস্তের একদিন, চোরের ঘরে চোর।
সরল মানে কথাটা কইছিলাম
সরল মনে আমিও তো বাই করছি কথাটা। আর ওই কাজের ছেলেটাও কিন্তু সরল মনে আমার প্রতিদিনই কয়, কাজের ছেলে কিন্তু প্রতিদিন কয় ম্যাডাম স্যারে কিন্তু ফ্ল্যাটে ওই পাশের ফ্ল্যাটের আপার কাছে যায়, ওই ভাবির কাছে।
তুমি যে। হ্যাঁ
গুলামের ঘরে গোলাম, তোর আট পাও বাইঙ্গা ঘরে বসে আমি ভাত খাম।
বউ, আমি কোথায় যাচ্ছি? হাত পা ভাঙতে হইব না, আমি নিজেই আজকের থেকে ঘরের একটু বাইরে যাবো না, কোনো জায়গায় না, সারাক্ষণ ঘরে থাকবো, হইলো? হ্যাঁ
তোর আর আমি বিশ্বাস করি না গোলাম, তোর বহুত বিশ্বাস করছি, বিশ্বাস করতে করতে এতটা বছর আমি সংসার করে আইছি।
ডাক্তারটা বাদ দাও।
তুই দেশে থাকবি না, তোর আমি ইন্ডিয়া পাঠাই দিব, আজকে ইন্ডিয়া পাঠাই দিব।
হ্যাঁ
হ্যাঁ, আজকে ইন্ডিয়া পাঠাই দিব। তোরা আমি আমার এই বাড়িতে রাখবো না, এই দেশে রাখবো না। দেশে থাকলি ওই বেটির কাছে যাবি, ওই বেটির কাছে না যাস আর এক বেটির কাছে যাবি। তোরা আমি ইন্ডিয়া পাঠাই দিব, নাহলে বিদেশ পাঠাই দিব।
তোমার কইলাম বারে বারে, আমার এরপর যদি দেখো তারপর যা সাজা দিও তাই আমি মেনে নেবো।
সত্যি?
হ,
আসো আসো, ভাত খাবার আসো, তোমার দাম বয়ে দিছি, নামো।
এইটা আমার লক্ষ্মী বউ, আমার মাফ করে দিছে।